হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে কার্তিক মাসের 8 তারিখ, আর আজকে দেবীপুর গোকুলডাঙ্গাতে জাপান উপলক্ষে কী কী মাইক এসছে সেটা দেখাবো তোমাদের। আর যারা যারা কম্পিটিশন দেখতে চাও তারা কালকে চলে আসবে। কম্পিটিশন প্লাস রোড শো আছে কালকে, মানে কার্তিক মাসের 9 তারিখে। চলো তাহলে দেখিয়ে দিই সেখানে কী কী সেট এসছে। তো প্রথমেই দেখতে পেলাম রাই সাউন্ডকে, যেটা মাঠে বাজছে, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাই সাউন্ড। এরপর সামনে আছে হচ্ছে কিং সম্রাটের 18 ইঞ্চি, যেটা বসিয়ে বাজানো হচ্ছে। আর বন্ধুরা, এখানে রকস্টার সাউন্ডও আছে। রকস্টার সাউন্ডটা দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এরপর সামনে আছে হচ্ছে মনস্টার সাউন্ড, আর মনস্টার সাউন্ডের ঠিক সামনেই বাঁধা হচ্ছে সাউন্ড কিংকে, সেটাও দেখাবো তোমাদের। তার আগে তোমাদের মনস্টার সাউন্ডকে দেখিয়ে দিই। এখন সামনে হচ্ছে সাউন্ড কিংকে বাঁধা হচ্ছে, সাউন্ডকে এখন বাঁধা চলছে। বাদ বাকি যে বক্সগুলো দেখলাম প্রায় সবই বাঁধা কমপ্লিট, মানে বাজানো চলছে। আর রকস্টারকে ঠিক দেখতে পেলাম না আমি, তাই তার জন্য দুঃখিত, আমি দেখাতে পারলাম না। তবে রকস্টার আছে। আর এখানে সাউন্ড কিং বাঁধা চলছে, এখনও বাঁধা হয়নি। তো কালকে বন্ধুরা চলে আসবে, রোড শো প্লাস কম্পিটিশান আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।